কি ভালোবাসা তার মধ্যে আল্লাহ দিয়েছিলেন। রাসূলকে তিনি দারুণ ভালোবেসেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরাজের পর একদিন তিনি ফজর নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর কাবার দরজার সামনে গিয়ে সেজদা দিচ্ছিলেন। অথবা সাইবা মুগিরারা তাকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললো। ঘেরাও করে ফেলে দিয়া ঘাড়ের উপরে একটা চাপা দিয়া দিল, খড়ম জুতা দিয়া তার নাকে একটা ডলা দিয়ে দিল। নাকটা মোচা হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সলেস হয়ে পড়ে থাকলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেন্স ফিরে পেলেন। সেন্স ফিরে পেয়ে দেখলেন কেউ তো নাই। নিজের দিকে না চিন্তা করে ভাবলেন, আহারে আমাকে এত অত্যাচার করলো, না জানি রাসূলের বাড়িতে এসে তার হামলা করে কিনা। নিজের বাড়ির দিকে নিজের জীবন না বাঁচায় রক্ষা করে নবীর বাড়ির দিকে রওনা করলেন। নবীকে গিয়ে ডাকেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি আপনি ঘর থেকে বের হয়ে পড়ুন, হামলা শুরু হয়ে গেছে। তিনি বাইরে বের হয়ে দেখেন আবু বকরের নাকটা ক্ষত বিক্ষত হয়ে আছে, রক্তগুলো গড়ে গড়ে পড়ে। রাসূল বলছেন, আবু বকর তোমার নাক থেকে রক্ত পড়ছে, নাকটা বোচা হলো কেমনে? হুজুর সেজদা দিয়েছি, আমার নাকটা বোচা করে দিয়েছে, আমাকে রক্তাক্ত করে দিয়েছে। রাসূল বলেন, আবু বকর চিন্তা করো না, চিন্তা করো না আবু বকর, এই কাবার সামনে তুমি স্বাধীন চেতা হয়ে একদিন সেজদা দেবে, তোমাকে আর কেউ বাধা দেবে না। সেই দিন সামনে আসতেছে। আবু বকর চিন্তা করো না, তুমি হতাশ হও না তুমি। আমার নবীজি এর পরে তিনি তার সামনে দাঁড়ানো বলছেন, আবু বকর খাইছো নাকি কিছু? হুজুর আমি কিছু খাই নাই, চলো আমি তোমাকে কিছু খাওয়ায় দেই। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার বাড়ির মধ্যে ঢোকাটা এখন নিরাপদ মনে হবে না, কারণ তারা হামলার প্রস্তুতি নিচ্ছে, আপনাকে তারা মেরেও ফেলতে পারে। চলুন আমরা মক্কার বাইরে চলে যাই। দুই বন্ধু মিলে রওনা দিলেন, মক্কার বাইরে রওনা দিলেন। খুব মিল ছিল দুই বন্ধুর মাঝে। আমার মালিকের আমানতের খেয়ানত হয়ে যাবে। রাসূল দারুণ খুশি হলেন, আহারে ঈমান নাই কিন্তু ঈমানের গুণটা আছে। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদের ঈমান আছে কিন্তু গুণ গুণটা নাই। আমার ভাইয়েরা, আমার ঈমানের দাবিতে বলিয়ান, কিন্তু ওজন করতে গিয়া হোশ থাকে না। ওজন করতে গিয়ে দেওয়ার সময় কম দেই, নেওয়ার সময় বেশি নেই। ভাইকে ঠকাই, এতিমকে ঠকাই, বোনকে ঠকাই, সম্পত্তির ভাগ বন্টনে গিয়ে স্বামী বাবার সম্পত্তি মেয়ে বোনকে দেই না, বোনকে ঠকায় কৌশলে ভালো জমিগুলো লিখে নিয়ে বোনকে আমরা ফালায় দেই, পচা জমিনের দিকে। আছে না নাই বলেন? আছে। আমার ভাইয়েরা, এক রাতে কয়টা কথা বলি। আমার নবীজি আবু বকরকে বলছেন, আবু বকর, তোমার তো প্রচন্ড তৃষ্ণা পাচ্ছে, তোমাকে একটু কিছু খাওয়ানো দরকার। রাখালকে বলছেন, রাখাল, আমার তো খেয়ানত হবে, এই জন্য তুমি সাগি দেবে না, ভালো কথা, আমি খুব খুশি হলাম, কিন্তু আমি তোমার কাছে এমন একটা সাগি চাচ্ছি যে সাগির ওলান এখনো আসে নাই, যে সাগির পেটে কোনো খাবার আসে নাই, ছোট্ট একটা সাগি দিয়ে আমাকে দিলেই চলবে। রাখালটা মুসকে মুসকে হাসি মারে আর বলে, পাগল নাকি এটা, ছোট্ট সাগি দিয়ে কি এমন করবে? দিয়ে দিলাম ছোট্ট ছাগল, দিয়ে দিলেন রাসূলের সামনে। ছোট্ট ছাগিটা নিয়ে নবীজি মুসকি মুসকি হাসি মেরে তার দুই পায়ের মাঝখানের মধ্যে নিয়া পিছনের দুই পায়ের মাঝখান বরাবর ওলা ওলান বরাবর আমার নবীজি হাতের ছোঁয়াটা লাগায় দিলেন। গোটা ওলানটা দুধে টনটন করতে লাগলো। আমার নবীজি বিসমিল্লাহ বলে দুধ দহন শুরু করবেন, এমন সময় রাখালকে বলছেন, রাখাল, একটা বাটি নিয়ে আসো, একটা কাদাহ নিয়ে আসো, একটা পেয়ালা নিয়ে আসো। নিয়ে আসা হলো। আমার নবীজি বিসমিল্লাহ বলে দহন করতে লাগলেন, পাত্র পূর্ণ হয়ে গেল। রসুল বলছেন, আবু বকর, সকালবেলা রক্তাক্ত হয়েছে, এখন বরকতের দুধ পান করো। ইন্না মাআল উসরি ইউসরা। আমার বন্ধুগণ, রসুল বলছেন, আবু বকর, দুধটা পান করো। হযরত আবু বকর দুধ হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে সেবন করলেন। এত দুধ খেলেন, পেটটা টাইট হয়ে গেল, চামড়া টাইট হয়ে গেল পেটের, এত দুধ তিনি পান করলেন। রসুল বলছেন, আবু বকর, কেমন দুধ খেয়েছো? হুজুর, এত দুধ জীবনে আমি খাই নাই, তবে এত খাওয়া খাইলাম দুধ তো কমে না। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিককে। দেখবেন কিছু কিছু বোকা মানুষ আছে, যে ব্যবসায়ী হাত দেয় সেই ব্যবসায়ী তার জমজমাট। আর কিছু বুদ্ধিমান লোক আছে, এত বুদ্ধি খাটায় থাকে না, আছে না নাই? বরকত দেওয়ার মালিককে। আসতে বলবেন না, কে মালিক? আল্লাহ মালিক। আমার নবীজি বলেন, আবু বকর খাও। হুজুর আমার খাওয়া শেষ, বাটিটা তুমি, পাত্র তুমি রাখালের হাতে দিয়ে দাও। রাখালটা হাতের মধ্যে নিলেন। রাখাল যখন হাতের মধ্যে নিয়ে যখন খাওয়া শুরু করবে, বিসমিল্লাহ বলল না, কিন্তু রাসূল মনে মনে বিসমিল্লাহ বলে দিলেন, কারণ তার মধ্যে ঈমান নাই। তার মধ্যে কি নাই? ঈমান নাই। যখন খাওয়া শেষ হলো, পেট ভরে গেল, রাসূল বলছেন, রাখাল কেমন খাওয়া খাইলা দুধ? এবার বলছে, এত দুধ জীবনে খাই নাই, দুধ তো খাইলাম, কিন্তু আবু বকরও কমাতে পারে না, আমিও কমাতে পারলাম না। রাসূল বললেন, শোনো, এই জায়গায় যদি আরো কিছু আল্লাহর গোলাম যদি এখানে উপস্থিত থাকতো, কেউ এই পাত্রের দুধ ফুরাতে পারতো না, যতক্ষণ না আমি রাসূল এই পাত্রে আমার ঠোঁটটা না লাগাতাম। আমার নবীজি সবার শেষে পাত্র হাতের মধ্যে নিলেন, খাওয়া শুরু করে দিলেন। আমার নবীজি আগে খেতেন না খাওয়াতেন? আসতে কোন কেন ভাই? আগে খেতেন না খাওয়াতেন? আগে নিতেন না দিতেন? আগে দিতেন এর পরে নিতেন, আগে খাওয়াতেন এর পরে খেতেন। এটা হলো সুন্নাত। কিন্তু আজকের সমাজে যদি আমরা নেতাদের দিকে তাকাই, আগে খায় না খাওয়ায়। আমি কিন্তু কই নাই, আমার ভাইয়েরা, অনেক রাত হয়ে যাচ্ছে, শেষ করে দেব নাকি? আলোচনা চালিয়ে যাব? কোন লোকের যাওয়া নাই, এত সুন্দর মানুষ। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। কতক্ষণ থাকবেন আপনারা? সারা রাত? আচ্ছা, সারা রাত থাকেন, আমি যাই। আমার তো পক্ষে সম্ভব না, কারণ আপনার তো এক রাত, আমার তো সব রাত। আজকে আছে, আবার কালকে আছে, কথা বলতে হয়। তবে মাহফিলের সংখ্যা কমে যাওয়া ভালো না বেড়ে যাওয়া ভালো? এখন কি কম না বেশি? এখন মাহফিল মাহফিলের সংখ্যা কমে গেছে না বেড়ে গেছে? কমে গেছে। কিসের জন্য জানেন? করোনার বরকতে। করোনার বরকতে না, উচিত ছিল মাহফিল বাড়াইয়া দেওয়া, ঠিক কিনা? জাতির চরিত্র আজকে ধ্বংসের দিকে। যতটুকু যতটুকু আমল করে মানুষ, এই যে ওয়াজ টাজ হয়, এখন ইউটিউব মোটামুটি ওয়াজের দখলে চলে আসছে। বলি আলহামদুলিল্লাহ। অনলাইনে মানুষ আর গান শোনে না, ওই পচা গান আর শোনে না মানুষ, ঠিক কিনা? মরার কোকিলা, ওই মরা শুনতে যায় না কেউ। অশ্লীল সিনেমা, অশ্লীল নাটক, খারাপ আর কতক্ষণ চলে বলেন? খারাপ তো টিকসই হয় না, ঠিক কিনা? খারাপ টিকসই হয় না, হক সত্য টিকসই হয়, হক স্থায়ী হয়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবীজি করলেন কি? আমার নবীজি সেই পাত্র হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে সেবন করলেন, দুধ পাত্র থেকে ফুরে গেল। এবার পাত্র রাখালকে দিয়ে বলছেন, রাখাল, এই পাত্র আমি তোমাকে দিলাম, তুমি এখন থাকো, আমরা এখন চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে। রাখালের চোখে পানি টলমল করছে। রাখাল চোখের পানি ফেলতে ফেলতে বলতেছো, যুবক দুজন, তোমরা আমাকে ছেড়ে যাচ্ছ কেন? আমাকেও তোমরা নিয়ে যাও। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। রাসূল বলছেন, তুমি যদি আমার সঙ্গে চল যাও, আমাদের সঙ্গে যাও, এই ছাগলগুলো দেখবে কি তোমার আমানতের খেয়ানত হয়ে যাবে, ছাগলগুলো তোমার তো দেখতে হবে। এখন রাখাল বলতেছে, তাই তো ঠিক, আমার তো ছাগলগুলো দেখতে হবে, তবে যেতে দেবো একটা শর্তে। কি শর্ত? আপনি যখন ছোট্ট ছাগিটা কোলের মধ্যে নিয়ে যখন ওলানের দিকে হাতটা রাখলেন, মনে মনে কি যেন পড়লেন, ওই দোয়াটা আপনি আমার শিখায় দেন। কেন শিখাবো? আপনি আমাকে এই দোয়াটা এই জন্য শিখাবেন, মাঝে মাঝে এই দোয়াটা আমিও পড়বো, আমিও দুধ খাবো। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর হাতের বরকত কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। বিসমিল্লাহর বরকত আছে না নাই? বিসমিল্লাহর বরকত সবচেয়ে কম না বেশি? আজকে আমার দেশের সংবিধানে বিসমিল্লাহ আছে না নাই? এই জন্য বরকত।
আমার নবীজি রাখালকে বললেন, রাখাল তুমি থাকো, তোমার এই দোয়া তুমি শুনে আমল করে লাভ হবে না, কারণ তোমার মধ্যে ঈমান নাই। কি নাই? তাহলে সফল হতে হলে কয়টা কাজ করতে হবে বলেন? মোট কয়টা কাজ? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। রাসূল বললেন, ও রাখাল, যেহেতু তুমি মুশরিক, এই দোয়া পড়ে তোমার কোনো কাজ হবে না, তোমাকে কালিমা পড়ে মুসলমান হতে হবে। রাখালের বুঝতে দেরি হলো না। রাখাল মনে মনে চিন্তা করলো, শুনেছি অনেক নাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ বুঝে এই লোকটার নাম। পরশপাথরের ছোঁয়া পেয়ে সে রাখালটা কালিমা পড়ে মুসলমান হয়ে ঘোষণা করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন এই রাখালের দাম কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? এই রাখালের হাতে আল্লাহ রাসূল কোরআন তুলে দিলেন। এত সুন্দর করে কোরআন পড়া শুরু করলেন রাখালটা, এমন সুন্দর করে কোরআন পড়া শুরু করলেন। একদিন তিনি কোরআন তেলাওয়াত শুনতেছিলেন, তার রাসূল বলছেন, এত সুন্দর সুরে কোরআন তেলাওয়াত কে করে আমাকে জানাও। হুজুর, ওই রাখালটা কোরআন তেলাওয়াত করছে। রাসূল সঙ্গে সঙ্গে বলছেন, শোনো, আমার কাছে মনে হচ্ছে জিবরাইল যেন আমার কাছে যেন ওহী নাজিল শুরু করে দিয়েছে। জিরো হিরো হয়ে গেল। জিরো কি হলো? হিরো হয়ে গেল। কি মানার কারণে? কোরআন মানার কারণে। সেই রাখালটা সাধারণ কোন রাখাল না, সারা জীবন কথা বলেছেন কোরআন দিয়া, কোরআন দিয়ে সমস্ত কথার জবাব দিয়েছেন এই আব্দুল্লাহ ইবনে মাসউদ নামে সেই সাহাবী যিনি রাখাল ছিলেন। কালিমা যখন পড়লেন, মুসলমান যখন হয়ে গেলেন, একদিন কাবার চত্বরে দাঁড়িয়ে সুমধুর কণ্ঠে কোরআন পড়তেছিলেন। তার কোরআনের তেলাওয়াতে মুগ্ধ হয়ে সমস্ত কুরাইশরা চতুর্দিকে মন্ত্রমুগ্ধের মতো তার কোরআন তেলাওয়াত শুনতেছিল। আবু জেহেল এই দৃশ্য দেখা মাত্র সহ্য হলো না। আবু জেহেল করলো কি, দূর থেকে এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে সামনে পেয়ে একটা হাত চেপে ধরে ডান হাত ডান হাত দিয়ে তার গাল বরাবর কান বরাবর একটা থাপ্পড় মেরে দিল। কানের তালা ফেটে রক্ত গড় গড় করে পড়া শুরু হয়ে গেল, দর দর করে পড়তে লাগলো। ইবনে মাসউদ একটু বিচলিত হলেন না, রক্তগুলো দেখলেন, রক্ত দেখে বলছেন, আবু জেহেল রে, আজকে তুই আমার কোরআন তেলাওয়াতের কারণে, আল্লাহর ঘরের সামনে কোরআন তেলাওয়াতের কারণে তুই আজকে আমার একটা কানের তালা ফাটায় দিলি। আজকে তোর ক্ষমতা আছে, আজকে তোর মসনদ আছে, কিন্তু তুই কি জানিস আমার যদি আল্লাহ কোনোদিন সুযোগ দিয়ে দেয়, আমি তোর একটা কানের তালা না, দুইটা কানের তালাই ফাটায়া সোজা করে দেব।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বুকে ভয় আছে নাকি? আমাদের বুকে কোনো ভয় আছে নাকি? আমরা ভয় সব দিয়েছি কার জন্য? আমরা একমাত্র ভয় কার জন্য করি? পৃথিবীর কাউকে ভয় করাই তো জায়েজ নাই, ভয় করা জায়েজ নাই। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা জায়েজই নাই। ভয় করাই তো যাবে না, ভয় করলেই শিরকের কাছে কাতারে যেতে হবে, ভয় করা যাবে না। ইবনে মাসউদ রক্ত মাখা কান নিয়ে নবীর সামনে হাজির হলেন। আমার নবীজি বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, কান ধরে আছো কেন? রক্তাক্ত হাত কেন? হুজুর কালিমা পড়েছি, কোরআন পড়েছি, কোরআন তেলাওয়াত শোনা মাত্র আবু জেহেল আমার কানের তালা ফাটায় দিয়েছে। রাসূল বলছেন, আবু ওরা আব্দুল্লাহ, ধৈর্য ধরো, রক্ত যখন জমিনে পড়েছে এই জমিনেই দেখতে পাবে আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই রাখাল বলে ফেলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আবু জেহেলকে একটা চরম আলটিমেটাম দিয়ে এসেছি। কি আলটিমেটাম? আমি বলেছি, আবু জেহেল তুই আজকে আমার একটা কান ফাটায় দিলে আমি তোর দুই কান ফাটায় দেব। আমার নবীজি আসমান দিকে হাত তুলে বলছেন, আল্লাহ আমার রাখাল, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহর মনের আশা তুমি আল্লাহ কবুল করে নাও। আবু জেহেল মরবে কার হাতে? এই আব্দুল্লাহর হাতে, রাখালের হাতে মরবে। আল্লাহ আল্লাহ রাসূল সে দোয়া করে ফেললেন। সময় বেশি দিন লাগলো না, আমার নবীজি মক্কায় টিকতে পারলেন না, মদিনায় চলে গেলেন। মদিনায় থাকলেন দশ বছর। কত বছর বলেন? তিপ্পান্ন বছর বয়সে গেলেন। তিপ্পান্ন বছর বয়সে যাওয়ার পর মাত্র একটা বছর যেতে না যেতে আবু জেহেল ক্ষিপ্রতা নিয়ে রাসূলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য এক হাজার সৈন্য নিয়া, অশ্বারোহী নিয়া, অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আবু জেহেল কুরাইশদেরকে সঙ্গে করে নিয়া যখন মদিনার দিকে রওনা দিল, সাড়ে তিনশো মাইল অতিক্রম করে লোহিত সাগর ঘেসে ঘেসে সে বদর নামক প্রান্তর পর্যন্ত চলে আসলো। আল্লাহ আমাকে এই সমস্ত জায়গাগুলো দেখার তৌফিক দিয়েছেন। একটা করে ইতিহাস পড়েছি, জায়গাগুলো দেখেছি। বদর নামক প্রান্তরে যখন আবু জেহেল চলে আসলো, আমার নবীর এখানে সংবাদ চলে গেল। মদিনা থেকে আশি মাইল দূরে। আমার নবীজি যখন জানতে পারলেন, বললেন, সাহাবীরা কে কে আছে যুদ্ধে যাবে? সাহাবা কেরাম প্রস্তুতি নিয়ে নিলেন। এর মধ্যে সংখ্যা তো খুব কম, তখন শিশু ইসলাম, বেশি লোক ইসলাম কবুল করে নাই। সাহাবা কেরামদের মধ্যে অভাব অনটন, খাওয়া নাই, খাদ্য নাই, কি সংকটের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। যখন যুদ্ধ যখন শুরু হয় তখন দেশের অর্থনীতি ঊর্ধ্বগতি না নিম্নগতি? নিম্নগতি হয়ে যায়। আমার নবীজি সাহাবা কেরাম কিনে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, যোদ্ধাও খুঁজে পাচ্ছেন না। এমন সময় আমার নবীজি সামনে বসা দুজন ছোট্ট ছেলে নবীর সামনে এসে সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনি নাকি মুজাহিদ সন্ধান করছেন, যোদ্ধা সন্ধান করছেন। আমরা দুজন মদিনার আফরার ছেলে দয়, আমাদেরকে পারমিশন দিলে পরে আমরা যুদ্ধে যেতে চাই। রাসূল মুস্কি হাসি মেরে বললেন, ও ছোট্ট ছোট্ট বাচ্চারা, যুদ্ধের পারমিশন তোমাদেরকে দেওয়া যাবে না, কারণ তোমরা ছোট মানুষ।
ঘাড়ের নিচে পড়ে থাকো, তরবারি ধরার মতো বাহুবল তোমাদের নাই। বড়জন বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, দুজনের মধ্যে যে কোনো একজনকে আপনি দিয়ে দেন, আমি তোর চাইতে বড় আছি, অন্তত আপনি আমাকে পারমিশন দিয়ে দেন। ছোটজন বলে, ইয়া রাসূলুল্লাহি, ও তো শুধু লম্বায় বড় হয়ে গেছে, কিন্তু গায়ের শক্তি আমার বেশি, আপনি যদি ওকে অনুমতি দেন অবশ্য অবশ্য আমাকেও আপনি অনুমতি না দিয়ে থাকতে পারবেন না। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি মুসকে একখান হাসি মেরে বললেন, দেখি তো তোমাদের মারামারি কেমন, তোমরা কেমন কুস্তি লড়াই করো। দুজন লাগা যাও মারামারি। দুজন কুস্তি শুরু করে দিয়েছে, বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। নিচে ফেলে দেওয়ার পরে বুকের উপরে বসে আছে বড়জন, ছোটজন চোখ টিপে মেরে বলছে, ভাই রে, একসঙ্গে খাই, একসঙ্গে ঘুমাই, একসঙ্গে চলাফেরা করি, আজকে তুই একা একা যুদ্ধে যাবি, আমাকে রেখে যাবি কেমনে রে? তোর গায়ের শক্তি একটু কমায়া দে, আমি তোর বুকের উপর অন্তত একটা বার উঠে বসি, রসুল যেন বোঝা আমি তোর চেয়ে শক্তিশালী। আমার নবী যেই দৃশ্য দেখলেন, নবীজি আমার দুজনকে দেখি দুজনকে বগলের নিচে রেখে দিয়া আকাশের দিকে তাকায় বলছেন, আল্লাহ, এই ছোট্ট ছোট্ট বাচ্চার গায়ের শক্তি নাই, কিন্তু ইমানের শক্তি আছে। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, এদের মধ্যে ইমানটা আছে। আল্লাহ, তুমি এদের ইমানকে কবুল করে নিয়ে ইমানের শক্তিতে এদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ওই ছোট্ট দুইটা বাচ্চাকে রাসূল যুদ্ধের পারমিশন দিলেন। এই নিয়ে হলো তিনশো তেরো জন, তিনশো তেরো জন ছোট্ট দুইটা বাচ্চা যুদ্ধের পারমিশন পেয়ে গেল। রমজান মাস কি মাস? আসতে বলবেন না, কি মাস? রমজান মাসে কি ফরজ? কি ফরজ? কিন্তু যুদ্ধের মাসে যুদ্ধের দিন সতেরোতম রমজান রাসূল বললেন রোজা ফরজ, কিন্তু আজকে রোজা ভাঙ্গা ফরজ, আজকে রোজা ভাঙ্গা ফরজ। ষোলো রোজা রাখছে, সতেরোতম দিন রাসূল বললেন রোজা আজকে ভাঙ্গো, ভাঙ্গাও ফরজ। সব সাহাবী রোজা ভেঙ্গে ফেলে দিলেন, নবীজি নিজে রোজা ভাঙলেন। দুপুর বেলা হয়ে গেল, সমস্ত সাহাবীদের ভিতরে খাবার বিতরণ হয়ে গেল, কারণ যুদ্ধ যেতে শক্তির দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কিছু কিছু নতুন সাহাবী, জজবাওয়ালা সাহাবী রোজা ভাঙতে চাচ্ছেন, আমরা রোজা রেখেই যুদ্ধ করব। রসুল হাতের সামনে সবার সামনে নিয়ে নিজে আগে রোজা ভাঙলেন। কেউ কি আর রাখতে পারে নাকি? যে জায়গায় রসুল রাখতে পারেন না সে জায়গায় তারা তারা রাখবেন কেন? সব ভেঙে ফেললেন। শক্তি সঞ্চয় করো, যুদ্ধে প্রস্তুতি নিয়ে নাও, যুদ্ধ শুরু হয়ে যাবে। এমন সময় ওই ছোট্ট দুইটা বাচ্চা সবার আগের লাইনে তারা সামনে দাঁড়ায় আছে। সামনে দাঁড়ায়া এক সাহাবীর ডান পাশে একজন, বাম পাশে একজন, মাঝখানে যে সাহাবী দাঁড়ানো তাকে লক্ষ্য করে বলছে, ও চাচা, কাফেরদের কুরাইশদের নেতা আবু জেহেল কেডা? আল্লাহু আকবার বলবেন না। যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি হচ্ছেন সেই রাখাল। ওই যে রাখাল মনে আছে আপনাদের? ওই রাখাল হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মাঝখানে দাঁড়ানো, এমন সময় বলতেছে, ও চাচা, আবু জেহেল কেডা? এবার আব্দুল্লাহর মনে মনে চিন্তা, আমারও তালাশ তো, আমার আবু জেহেলটা কই? উনিও তালাশ করছেন। এই দুজন মিলে তালাশ করছে, তালাশ করতেছে কয়জন?
বল কয়জন? ছোট্ট দুইজন, বড় একজন। এই তিনজনের টার্গেট হলো আবু জেহেলকে ধরা। যখন ছোট্ট দুইটা বাচ্চা বলে ফেলতেছে আবু জেহেল কই, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ও ছোট্ট দুইটা বাচ্চা, তোমরা আব্দুল্লাহ, তোমরা আবু জেহেল দিয়ে কি করবা? নাস্তা করব। আল্লাহু আকবার বলবেন না? কি করব? নাস্তা করব, খাইয়া ফেলাবো। কেন, কি জন্য এত রাগ কেন আবু জেহেলের উপরে? তোমরা তো আবু জেহেলকে দেখোই নাই। ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে দেখি নাই, কিন্তু শুনেছি আমার রাসূলকে নাকি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই শয়তান আবু জেহেল। রাসূলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, রাসূলকে গালি দিয়েছে, রাসূলের হাতকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, রাসূলকে হত্যার পরিকল্পনা করেছে। আজকে আমরা কাউকে মারতে যাব না, একটা কি আমরা সাইজ করব, একটু দেখায় দাও তো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ও আফরার ছেলেদের মাস মুয়াজ, ওই যে দেখা যায় দূর থেকে ঘোড়ার পিঠে বসে আছে, চতুর্দিকে পাহারা দিচ্ছে তার সৈন্যরা, ওটা হচ্ছে কাফেরদের লিডার, ওটা হচ্ছে কুরাইশদের লিডার, মুশরিকদের লিডার, যাও ওটাই হচ্ছে কাফেরদের নেতা আবু জেহেল। বলতে দেরি হলো না, যেতে বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দুজন বাচ্চা কৌশল করে তাদের মধ্যে ঢুকে পড়েছে। কেউ টের পায় না এটা কোন গ্রুপের মানুষ। চতুর্দিকে দাঁড়ায়া সবকিছু পরখ করে আবু জেহেল যেখানে ঘোড়ার পিঠে বসে আছে, দুই দিকে দুই পা ছড়িয়ে দিয়ে ঘোড়ার পিঠে বসে আছে ছোট্ট দুইটা বাচ্চা আফরার ছেলেরা মাস এবং মুয়াজ ছোট্ট তরবারি নিয়ে দুইজন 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 দুই জায়গায় পজিশন নিয়ে দাঁড়ায় আছে। দুজন চোখ টিপে মেরে আল্লাহু আকবার একসঙ্গে বলে সজোরে একটা আঘাত হানলো। একটা আঘাতেই একজন সাহাবীর এক আঘাতে এক পা, আরেকজন সাহাবীর আরেক আঘাতে আরেক পা ইনজুরি হয়ে গেল। ওই আবু জেহেল ঘোড়ার পিঠ থেকে ঘোড়ার পিঠ থেকে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেল। কোমর সোজা করে পা সোজা করে আবু জেহেল আর দাঁড়াতে পারে নাই। বিজয়ের জন্য গায়ের জোর দরকার না, ইমানের জোর দরকার। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ। আমরা ঈমান আনবো কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। আমার ভাইয়েরা, আবু জেহেল খতম হয়ে যাবে, কিন্তু খতম হয় নাই। সেই সময় চরমভাবে জখম হয়ে গেল, আহত হলো, রক্ত পড়া বন্ধ হয় না। ছোট্ট বাচ্চা দুটার আঘাতে রক্ত পড়ার আবু জেহেলের বন্ধ হলো না। আবু জেহেল ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেল। কিন্তু এই দুইজন বাচ্চাকে চতুর্দিক থেকে কাফের মুশরিকরা ঘেরাও করে ফেললো। বড়জনকে ধরে ফেললো, বিশেষ করে বড়জনকে ধরে একটা আঘাত আনলো, ডান দিকের ডান হাতে আনলো, তরবারি ছিটকে পড়ে গেল, হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো।
চট করে দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি উঠা নিলেন, যুদ্ধ চালাতে লাগলেন। বাম হাতে তরবারি চালাতে গিয়া ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতেছিল, যুদ্ধ করতে ডিস্টার্ব হয়, বাম হাতে এসে ধাক্কা খায়, ডান হাতটা চরম ডিস্টার্ব মনে করলেন তিনি। তিনি করলেন কি, ডান হাতের সেই চামড়ার সঙ্গে ঝুলানো হাতটাকে বাম পায়ের তলে রেখে এত জোরে টান মারলেন, ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ থামালেন না, বাম হাতেও যুদ্ধ করলেন, বাম হাতটাও কেটে ফেলে দিল, ঝনঝন করে তরবারি পড়ে গেছে, সামনে তিমের মতো দাঁড়ায় আছে, আর যুদ্ধ করতে পারে না, দুই হাত না। আরেকজন কাফের এসে তরবারির পিছন দিক থেকে একটা আঘাত হানলো, গর্দান ছিটকে পড়ে গেল। বড় ভাই মাস দুনিয়া থেকে বিদায় নিয়ে বুঝায় দিলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর প্রতি ঈমান এনে নবীর মহব্বতে আল্লাহর পথে জীবন এমন করে দিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। লাইসাল বিররান তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, কোন পুণ্যতা নাই ঠাকঠুক মেরে কয়েকটা সেজদা দিয়ে তুমি জান্নাত পাবে। জান্নাত পেতে হলে তোমাকে মুসলেকা দিতে হবে। ঈমান আনবো কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? ঈমান আনবো আখিরাতের উপরে, ঈমান আনবো কিতাবের উপরে, ঈমান আনবো মালায়েকের উপরে, ঈমান আনবো নবীদের উপরে।